আপনাদের প্রিয় চ্যানেল Top Gyan এ স্বাগত। আপনারা জানেন, আমরা সব সময় আপনাদের জন্য সরকারি প্রকল্পের সেই সব তথ্য নিয়ে আসি যা আপনার জীবনকে আরও সহজ করে দেয়। আজ আমরা এমন একটি প্রকল্প নিয়ে কথা বলবো যা পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় এবং সফল প্রকল্প। হ্যাঁ, কথা বলছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। বাংলার প্রতিটি গৃহিণীর মুখে হাসি ফোটাতে এই প্রকল্প যেন এক জাদুকরের মতো কাজ করেছে। এর মূল উদ্দেশ্য খুবই পরিষ্কার: পরিবারের মহিলা প্রধানদের হাতে সরাসরি মাসিক আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া, তাদের আর্থিক সুরক্ষা এবং ক্ষমতায়ন নিশ্চিত করা। তো চলুন আর দেরি না করে জেনে নিই এই প্রকল্পের কি কি সুবিধা এবং কারা এর সুবিধা পাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু ধরনের আর্থিক সুবিধা দেওয়া হয়, যা প্রতি মাসেই আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এক, সাধারণ ক্যাটাগরির মহিলারা, আপনারা প্রতি মাসে পাবেন 1000 টাকা করে আর্থিক সহায়তা। দুই, তপশিলি জাতি এসসি এবং তপশিলি উপজাতি এসটি ক্যাটাগরির মহিলারা, আপনারা এই প্রকল্পে প্রতি মাসে 1200 টাকা করে পাবেন, অর্থাৎ সাধারণের চেয়ে 200 টাকা বেশি। এই টাকাটা প্রতিটি পরিবারের মহিলাদের ছোটখাটো প্রয়োজন মেটাতে এবং স্বনির্ভর হতে একটা বিশাল সাহস যোগায়। কিন্তু কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন? এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ যোগ্যতা রয়েছে যা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। এক, বাসিন্দা। আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই ডট বয়স সীমা। আবেদনকারী মহিলার বয়স হতে হবে 25 বছর থেকে 60 বছরের মধ্যে। মনে রাখবেন, 25 বছরের কম বা 60 বছরের বেশি হলে আবেদন করা যাবে না। তিন, চাকরি বা পেনশন। আপনি যদি কোনো সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত সংস্থায় স্থায়ী চাকরি করেন বা নিয়মিত পেনশন পান, তবে আপনি এই সুবিধা পাবেন না। এটি মূলত অসংগঠিত ক্ষেত্রের এবং গৃহিণীদের জন্য। চার, স্বাস্থ্যসাথী কার্ড। আবেদন করার জন্য আপনার স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক। এবার আসি আবেদনের প্রক্রিয়া এবং প্রয়োজনীয় নথিপত্রে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করা এখন আরও সহজ। এটি মূলত duare sarkar শিবিরের মাধ্যমে করা হয়। যখন আপনার এলাকায় duare sarkar শিবির হবে, তখনই আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার সময় আপনাকে যে যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো সঙ্গে রাখতে হবে সেগুলো হলো: আপনার স্বাস্থ্যসাথী কার্ড, আপনার আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক, যেখানে আপনার নাম, অ্যাকাউন্ট নম্বর ও আইএফএসসি কোড পরিষ্কার দেখা যায়। যদি আপনি তপশিলি জাতি বা উপজাতি হন, তবে আপনার কাস্ট সার্টিফিকেট এবং অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের ছবি।
শিবিরে গিয়ে ফর্মটি ফিল আপ করুন, সমস্ত ডকুমেন্টসের ফটোকপি এবং মূল কপি যাচাইয়ের জন্য সঙ্গে রাখুন। ফর্ম জমা দেওয়ার পর একটা রসিদ, অ্যাকনলেজমেন্ট স্লিপ অবশ্যই নেবেন। এই রসিদ আপনার আবেদনের প্রমাণ। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সত্যি এক দারুণ উদ্যোগ। এটি বাংলার লক্ষ্মীদের হাতে তাদের প্রাপ্য সম্মান আর আর্থিক স্বাধীনতা এনে দিয়েছে। তাই আপনি যদি এই প্রকল্পের জন্য যোগ্য হন, তবে দুয়ারে সরকার শিবিরের খোঁজ রাখুন এবং আজই আবেদন করুন। যদি এই তথ্যগুলো আপনার কাজে আসে, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিন, আপনার সকল বন্ধু ও পরিচিতদের সাথে শেয়ার করুন। আর এরকমই দারুণ সব Top Gyan পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। Outro music.